সবাইকে নমস্কার জুজু OTC ইউটিউব চ্যানেলের তরফ থেকে। তো আমি কিন্তু আপ টু ডেট সব কিছু আপডেট কিন্তু আমার OTC যে টেলিগ্রাম চ্যানেলটা আছে ওইখানে প্রোভাইড করি, ঠিক আছে। আমি অলরেডি এই যে আমাদের নতুন একটা ওয়েটলিস্ট আছে, এটা আর্লি বার্ড, তো এটা কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হবে। তো আমি অলরেডি পোস্টটা শেয়ার করছি, জাস্ট আপনার লিঙ্কটা ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার টুইটারের সাথে কানেক্ট দিবেন, দেখবেন আপনার কিছু পয়েন্ট পাই পেয়ে যাবেন। ওকে, তারপর আমাদের আছে সার এআই। তো সার আইআই আমি অলরেডি পোস্ট দিয়ে দিছি, আমাদের নেক্সট উইকে অর্থাৎ আগামী সপ্তাহে কিন্তু আমাদের এইগুলো প্রফিট দিয়ে দেবে, টিজি আসবে। তো বর্তমানে কিন্তু সার আইআই প্রি মার্কেট প্রাইস কত, জিরো পয়েন্ট ওয়ান ওয়ান করে চলতেছে। এরপর আমাদের ম্যাজিক নিউটন, তো ম্যাজিক নিউটনের টোটাল সাপ্লাই কত, টোটাল সাপ্লাই আমাদের ওয়ান বিলিয়ন টোকেন। তো আশা করি আমাদের মোটামুটি একটা প্রফিট হবে। যার যেহেতু এখন আমাদের এই যে বাইন্যান্সের যে আলফার যে ইভেন্টটা ছিল ওইটা কিন্তু এন্ড, ওটা ওইটা টোটালি ব্যান করে দিছে। তো এই জন্য আমাদের প্রফিটের একটা ভালো একটা প্রফিটের একটা চান্স আছে। ওকে, তো এখন আমরা আলাপ করব আমাদের নতুন একটা airdrop, যেটা আমাদের ইনসেন্টিভাইজ একটা airdrop, যেটা কনফার্ম টু কনফার্ম, মানে কনফার্মের ঊর্ধ্বে, মানে যেটা হান্ড্রেড পার্সেন্ট আপনার airdrop দেবে। তো এখানে আপনার কাজ করতে হবে, ডেলি চেক ইন করতে হবে, প্লাস আপনার গ্যালাক্সি টাস্ক আছে, ওই গ্যালাক্সি টাস্কগুলো করতে হবে, হ্যাঁ, প্লাস আমাদের টুইটার যে সমস্ত টুইটার সোশ্যাল মিডিয়ার যে সমস্ত টাস্কগুলো আছে ওইগুলো আমরা করবো। তো আমরা চলেন কীভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করব ওই প্রসেসটা আগে জেনে নিই। তবে তার আগে যারা যারা এখনও OTC ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকলো OTC ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর সাথে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন, যাতে কোনো একটা ভিডিও আমি আপলোড দেওয়ার সাথে সাথে আপনার এখানে নোটিফিকেশন আসে আর আপনার ভিডিওটা দেখে দেখে আপনি ওই আপডেটগুলো করতে পারেন। ওকে, দেন আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, অন্য কোনো লিঙ্ক পাবেন না, শুধু টেলিগ্রামের লিঙ্ক। তো টেলিগ্রামে জয়েন হবেন, আর টেলিগ্রামে কিন্তু এ টু জেড আপডেটগুলো দেওয়া হয়, এবং কি আপনার জয়েনিং লিঙ্ক, ক্লেম লিঙ্ক বা আপডেট লিঙ্ক, হ্যাঁ, এই এই সমস্তগুলো সব কিছু কিন্তু আপনার এই OTC টেলিগ্রাম চ্যানেলে পাবেন। তো চলেন আমরা জয়েন করে নিই আমাদের নতুন প্রজেক্টটা। তো এটা হচ্ছে আমাদের জেড কে ভেরিফিকেশন, যেটা আমাদের ইনসেন্টিভাইজ একটা airdrop. তো অলরেডি ফলোয়ার দেখতেছেন আপনার একশো ফোর কে কিন্তু অলরেডি ফলোয়ার্স গেইন করছে এই জেড কে ভেরিফিকেশন ভেরিফাই ইয়েটা প্রজেক্টটা। তো এটা কিন্তু ইনসেন্টিভাইজ একটা আমাদের airdrop. আর এখানে টোটাল এদের ইয়েটা টোকোনমিক্সটা শেয়ার করছে, অর্থাৎ আমরা যারা কমিউনিটি, যারা আমরা ফ্রিতে কাজ করবো, ওদের জন্য আমাদের কত পার্সেন্ট রাখছে, থার্টি ফাইভ পার্সেন্ট। হ্যাঁ, তো থার্টি ফাইভ পার্সেন্ট কিন্তু কিন্তু হিউজ পরিমাণে, অর্থাৎ আমাদের প্রায় কত পঁয়ত্রিশ মিলিয়ন টোকেন কিন্তু আমাদের দেবে। সো আমরা যত অ্যাক্টিভিটি, যত আমরা কাজ করব, তত আমরা পয়েন্ট গ্রিপ করব, আর পয়েন্টের বিনিময়ে বিনিময়ে আমরা কিন্তু এদের যে নেটিভ টোকেনটা আসবে ওই টোকেনটা পাবো। ওকে, তো চলেন আমরা জয়েন করে নিই। তো প্রথমে আমি আপনাদের এই লিঙ্কটা প্রোভাইড করব করবো টেলিগ্রামে, জাস্ট আপনার লিঙ্কটা কপি করবেন। আর আমরা এয়ারড্রপগুলো, যেহেতু আমরা মোবাইল ইউজার, আমরা এয়ারড্রপগুলো কোন জায়গায় কাজ করি, কি ব্রাউজার অথবা মিসেস ব্রাউজার, যে দুটোটাই যে কোনো একটা ব্রাউজারে। তো আপনি যেটা ইউজ করেন ওইটাকে আপনার এই লিঙ্কটা কপি করে ওইখানে পেস্ট করে দিবেন, দেন ওপেন দিয়ে দিবেন। ওপেন দেওয়ার পর আপনার এই পেজটা আসবে। তো আপনি যদি আমার এই রেফার লিঙ্কে আমি যে লিঙ্কটা দিচ্ছি ওই লিঙ্কের মাধ্যমে যদি জয়েন করেন আপনার তার মানে আপনার ইনস্ট্যান্ট পঞ্চাশ পয়েন্ট এখান থেকে পাবেন। তো আপনার এরপরে এটা আসছে। তো আমাদের এই পপ আপের উপর কাজ করতে হবে আগে। তো কানেক্ট, যেহেতু আমাদের কানেক্ট আসছে ওইখানে আমরা আমাদের যে ওয়ালেটটা আছে ওয়ালেটটা কানেক্ট দিয়ে দিব। তো আমরা কী করবো, এখানে মেটামাস্ক আছে, তো জাস্ট মেটামাস্কের অপশনে একটা ক্লিক দিয়ে দেবো। এরপরে আমাদের মেটামাস্কে নিয়ে যাবে, জাস্ট ওইখান থেকে আমরা কাজগুলো করবো। ওকে, তো এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে আনলক দিয়ে দেবো। আগে আমি আনলক দিলাম, ফার্স্ট টাইম আমাদের আসবে কি কানেক্ট, ঠিক আছে। তো কানেক্ট অপশনে ক্লিক দিয়ে দিলাম। এরপরে আমাদের আসবে সাইন ইন, তো জাস্ট আমি সাইন ইন দিয়ে দেবো, এই যে কনফার্ম, সো কনফার্ম দিয়ে দিলাম। দেখবেন যে আমার অলরেডি এটা ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এই যে আমার এটা আমার ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো আমি এরপরে আমার কিন্তু সেকেন্ড কাজ হবে কি, আমার এগেইন ওয়ালেটের অপশনে ইয়ে ক্লিক করতে হবে, ঠিক আছে। আমাদের পাঁচ কান ফার্স্ট কাজ অলরেডি শেষ, অর্থাৎ আমাদের ওয়ালেটটা বাইন্ড করা শেষ, কানেক্ট করা শেষ। এরপরে আমাদের এই ওয়ালেটের অপশনে ক্লিক দিয়ে আমাদের এখানে আমাদের যে প্রোফাইলগুলো আছে ওইগুলো প্রোফাইলগুলো এডিট করবো, ঠিক আছে। এই যে এডিট প্রোফাইল যে অপশন আছে ওইখানে একটা ক্লিক দিয়ে দিবেন। হ্যাঁ, ক্লিক দেওয়ার পর আচ্ছা এগেন আমার আচ্ছা কনফার্মেশনটা আসছে, ঠিক আছে। এগেন কনফার্মেশন আসবে আপনার, আমি কনফার্ম দিয়ে দিলাম। এরপর আমার এইখানে একটা ডিসপ্লে নেম, তো আমি ডিসপ্লে নেম একটা ইয়েস ইয়া সেট আপ করবো। এটা আপনার পছন্দ অনুযায়ী আপনি একটা নাম দিয়ে দিবেন। দেন আপনার লোকেশন, লোকেশন কোন জায়গায় এটা ইয়ে করবেন, তো এখানে অ্যাবাউট যে কোনো একটা লিখতে পারেন। ওকে, তো আমি এগুলো ধাপে ধাপে ফিল আপ করতেছি। তো এখানে আমার এই ইউজার নেম সেট আপ দিলাম, তারপর লোকেশন আমি বাংলাদেশ, তো অ্যাবাউট দিলাম আমি এয়ারড্রপ হান্টার। ওকে, তো এটা দিয়ে দিলাম। এরপরে আমি সেভ চেঞ্জ যে অপশনটা আছে ওইখানে একটা দিয়ে দিব। তো প্রয়োজনে আপনার এখান থেকে আপনার ছবি আপলোড করতে পারেন, প্রোফাইলের ছবি। ওকে, তো আমার অলরেডি সেভ। এরপর আপনার আমাদের নেক্সট কাজ হচ্ছে আমাদের অ্যাকাউন্ট যে অ্যাকাউন্টস অ্যান্ড ওয়ালেট যে অপশনটা আছে ওইখানে একটা ক্লিক দিয়ে দিব। ওকে, তো এখানে ক্লিক দেওয়ার পর আমাদের এগেইন একটা মেটামাস্কে একটা ট্রানজ্যাকশন হবে। তো ওইগুলো আপনার যে যদি আপনি কিউই ব্রাউজারে যদি ইউজ করেন, আপনার থ্রি ডট অপশনে ক্লিক করে আপনার মেটামাস্কে কোনো নোটিফিকেশন আসছে কি না এগুলো চেক করবেন, ঠিক আছে। তো আমি কনফার্ম দিয়ে দিলাম, কনফার্ম হয়ে গেল। তো এখানে ফার্স্ট টাইম আমাদের কী করতে হবে, আমাদের সোশ্যাল মিডিয়ার যে সমস্ত অ্যাকাউন্টগুলো আছে ওইগুলো লিঙ্ক আপ করতে হবে। হ্যাঁ, তো এগুলা কিন্তু আমি লিঙ্ক আপ করতেছি আমার টুইটার, তারপর টেলিগ্রাম এবং আমার ডিসকর্ড, ঠিক আছে। এইগুলা কিন্তু আমার সব অ্যাকাউন্টগুলো, এই সোশ্যাল অ্যাকাউন্টগুলো আমার গ্যালাক্সির সাথে কিন্তু অ্যাড আছে। তো আপনার গ্যালাক্সির সাথে যেন যে সমস্ত টুইটার বা ডিসকর্ড, টেলিগ্রাম যেগুলো অ্যাড, মানে যে সমস্ত সোশ্যাল অ্যাকাউন্টগুলো লিঙ্ক আপ আছে আপনার গ্যালাক্সি অ্যাকাউন্টের সাথে, ওইগুলো এখানে লিঙ্ক আপ করবেন। ওকে, কারণ আমাদের ওই যেহেতু গ্যালাক্সি টাস্ক আছে, ওই টাস্কগুলো কিন্তু আমাদের এই ইয়েগুলার মাধ্যমে আমাদের কাউন্ট হবে। ওকে, তো আমি পাশে আমার যে টুইটার অ্যাকাউন্ট, তো টুইটার অ্যাকাউন্টের এখানে আমি কানেক্ট টুইটার, ওইখানে একটা আমি ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আমার টুইটারে নিয়ে যাবে। জাস্ট টুইটারটা আমি ওইখান থেকে অথরাইজ করে দেবো। ওকে, আমার কিন্তু টুইটারটা অলরেডি এখানে এই ব্রাউজারে লগ ইন করা আছে, এই যে আমার অথরাইজ আছে। তো আপনার যদি লগ ইন না থাকে আপনার লগ ইন আসবে, তো আপনি আগে লগ ইন দিবেন, দেন আপনার অথরাইজটা চলে আসবে, ওইখানে অথরাইজ দিয়ে দিবেন। দেখবেন যে আমার টুইটারটা অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। একটু ওয়েট করেন। আচ্ছা, আমি প্রয়োজনে এগেন আমার যে ইয়ে আছে, প্রোফাইল অপশন আছে, ওইখানে গিয়ে আমি ওইখানে যাব। এই যে দেখতেছেন আমার প্রো ইয়া টুইটারটা কানেক্ট হয়ে গেছে। ওকে, তো দেন আপনার টেলিগ্রাম, তো এখানে টেলিগ্রাম অপশনে একটা ক্লিক দিবেন। এরপরে আপনার টুইটার টেলিগ্রামের যে ইয়েটা আছে ওইটা শো করবে। এখান থেকে জাস্ট আপনার লগ ইন যে অপশনটা আছে ওইটা দিয়ে দেবেন। তো আমি লগ ইন দিয়ে দিলাম। এরপরে আমি এখান থেকে অ্যাকসেপ্ট দিয়ে দেবো। ওকে, মানে এখানে আমার দুইটা কানেক্ট করা শেষ, ঠিক আছে। এরপর আমার ডিসকর্ড, তো আমি এগেন ডিসকর্ডের অপশনে ক্লিক করবো। এগেন আমার অথরাইজ যাবে, তো অথরাইজ দিয়ে দেবো আমি। এই যে আমার ডিসকর্ডটা অথরাইজ আছে, তো আমি অথরাইজ দিয়ে দিলাম। দেখবেন আমার ডিসকর্ডটা এগেন কানেক্ট হয়ে গেছে। তার মানে আমার এইগুলা তিনটা সোশ্যাল অ্যাকাউন্ট, ওইগুলা কানেক্ট শেষ। এরপরে আমার ওয়ার ইয়ে মেলটা, তো মেলটা যদিও কোড আসতেছে না, একটু ট্রাই করবেন। তো আপনার এই যে কানেক্ট মেল, সে অপশনে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে আপনার এই মেলটা বসাই দিবেন। ওকে, মেলটা বসাই দেওয়ার পর সেন্ড অপশনে ক্লিক দিবেন। দেখবেন আপনার হয়তো মেলে একটা মেসেজ যাবে, ওখান থেকে আপনার কনফার্ম করতে হবে। কনফার্ম করার পর আপনার এটা কিন্তু ঠিকমার্ক হবে। তো মেলটা কিন্তু আসতেছে না বিদায় ওইটা আমার হচ্ছে না। ওকে, তো এটা সম্ভবত ওদের সার্ভারের প্রবলেম। তো এটা যখন সার্ভারটা ক্লিয়ারলি হবে, তো ক্লিয়ার হবে তখন আমরা এগেইন আমাদের ওই মেলটা আমরা কানেক্ট করব। তার মানে আমাদের এই যে প্রোফাইলের যে আমাদের যে ওয়ালেটটা, তো প্রোফাইলের যে অপশনগুলো আছে ওগুলো আমরা কিন্তু সবগুলা কমপ্লিট করছি। কমপ্লিট করা শেষ। এরপরে আমরা কি করব, সে ক্লোজ দিয়ে দেবো। এটা ক্লোজ দেওয়ার পর আমাদের এই যে টাস্কগুলা, তো শুরুতে আছে আমাদের কি, আমাদের হচ্ছে এই চেকিং, ডেলি চেকিং। তো ডেলি যদি চেকিং করেন আপনার টেন পয়েন্ট এখান থেকে পাবেন। তো আমি জাস্ট চেকিং অপশনে একটা ক্লিক দিয়ে দেবো। আমি ক্লিক দেওয়ার পরে এখানে আমার জাস্ট ফেল টু টাচ, আচ্ছা আমি ট্রাই এগেন দিয়ে দিই। ট্রাই এগেন অপশনে ক্লিক দিলে আমার সম্ভবত মেটামাস্কে একটা, আচ্ছা মেটামাস্কে ইয়ে হয় নাই, তো আমার সাকসেসফুলি ক্লেম হয়ে গেছে। তার মানে আজকে আমি দশ পয়েন্ট পাইলাম। ওকে, তো এরপরে আমাদের আছে টুইটার। তো আমি আগে টুইটার টুইটারের অপশনে যাব। ফার্স্টে আমাদের go to tweet, go to X আছে, তো জাস্ট আমি গো টু এক্সের ওখানে ক্লিক দিয়ে দিলাম। ক্লিক দেওয়ার পর আমাদের টুইটারে নিয়ে যাবে। আপনার টুইটারটা ফলো করতে হবে। জাস্ট আমার যেহেতু ফলো দেওয়া আছে, তো আমি এগেন আমার আগের পেজে যাব, অর্থাৎ এই যে আমার আগের পেজ, এখান থেকে যাব আমি। আমি ইয়া মিসেস ব্রাউজার থেকে ইউজ করতেছি। তো এখানে যাওয়ার পর আমার ক্লেম আছে, তো আমি এগেন ক্লেম দিয়ে দেবো। আমার এগেন আমার দশ পয়েন্ট ক্লেম হয়ে গেল। এরপরে আমার টুইট আসছে, তো আমার টুইট করতে হবে। তো গো টু এক্স এখানে ক্লিক দিয়ে দিলাম, দিয়ে দিলাম আমি।
এখানে আমাদের একটা পোস্ট করতে হবে। জাস্ট আমি এই যে আমার যে পোস্ট নীল কালারের যে পোস্ট অপশনটা আছে, পোস্ট অপশনে একটা ক্লিক দিয়ে দিলাম দিয়ে দিলাম। তো আমি জাস্ট আমার এখানে গুড প্রজেক্ট দিলাম, ওকে, গুড প্রজেক্ট লিখে দিব। তো গুড প্রজেক্ট দেওয়ার লিখে দেওয়ার পর আমি জাস্ট আমি মেনশন করবো কি Z K verify, okay, Z K verify যদি ক্লিক করে এই যে আমার আছে জেডকে ভেরিফাই, তো আমি এখানে জাস্ট ওইখানে ক্লিক দিলে আমার এইটা হয়ে গেল। তো আমি এরপর আমি যদি পোস্টের অপশন ক্লিক দিয়ে দেবো, পোস্টের অপশন ক্লিক দিলে আমার এই কাজটা শেষ। দেন আমি আগের পেজে যাব, আগের পেজে গিয়ে আমার এখানে ক্লেম অপশন আছে, তো আমি ক্লেম দিয়ে দেবো। দেখবেন আমার এটা সাকসেসফুলি ক্লেম হয়ে ক্লেম হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে না এখনও, কারণ আমি এইমাত্র টুইটটা করছি, তো একটু পরে আমি আবার ট্রাই করব। এরপরে আপনার এখানে আপনার এখানে কি করতে হবে, আপনার নিচে যেটা আছে ওইটা আপনার রিটুইট করতে হবে এবং প্লাস আপনার কমেন্ট করতে হবে, ঠিক আছে। তো এটা করে নেবেন। দেন আপনার এখানে গেম আছে, তো গেমটা আপনার দেখবেন এখানে প্লে নাও অপশানে ক্লিক করে ওইটা গেমটা কীভাবে খেলা যায় ওইগুলো দেখবেন, ঠিক আছে। তো আমি এগুলো দেখাচ্ছি না। এরপরে আমাদের আছে গ্লাক্সির, এই যে মেন কাজ কিন্তু আমাদের গ্লাক্সিতে। তো গ্লাক্সিতে আপনার এই পঞ্চাশ যে পয়েন্ট আছে শুরুতেই, এটা কিন্তু আমাদের টোটালি ফ্রি, বাট আমাদের যে নেক্সটের যে একশো একশো করে দেখতেছেন এগুলো কিন্তু আমাদের ফ্রি না, এগুলার গ্যালাক্সিগুলো। তো আপনারা জানেন গ্যালাক্সির টাস্ক করতে গেলে ওই পয়েন্টগুলো গ্রিপ করতে গেলে আমাদের জি টোকেন লাগে, হ্যাঁ। আর জি টোকেন আপনার যে কোনো এক্সচেঞ্জারে পাবেন, তো যে কোনো এক্সচেঞ্জ থেকে আপনার জি টোকেনগুলো বাই করে আপনার ওই যেই মেটামাস্ক দিয়ে আপনি এখানে পার্টিসিপেট করতেছেন তো এখানে রেখে দিবেন। তো ওইখান থেকে আপনার জি টোকেনের পরিবর্তে কিন্তু এই পয়েন্টগুলো ক্লেম করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি এই পয়েন্টগুলো ক্লেম করতে পারবেন না, হ্যাঁ। তো আমি শুরুতে আমাদের যে প্রথম যে ইয়েটা আছে ওই পঞ্চাশ যে আমাদের পয়েন্ট আছে যে ফ্রিতে, তো ওইটা আমি দেখাচ্ছি আমি। তো জাস্ট আমি কী করলাম, স্টার্ট কুইজ যে অপশনে আছে ওইখানে আমি ক্লিক করলাম। ওইখানে ক্লিক করলে আমার ইয়েতে নিয়ে যাবে, আমার গ্লাক্সির যে ইয়েটা আছে পেজটা আছে ওইখানে আমার নিয়ে যাবে। তো এটা কিন্তু আমার গ্লাক্সিটা কিন্তু অলরেডি লগ ইন দেওয়া আছে, এই যে আমার এইটা প্রোফাইলটা, ঠিক আছে। তো আমার প্রোফাইল এই গ্লাক্সির অ্যাকাউন্টে আপনার প্রোফাইলে ক্লিক করে আপনার এই টুইটার মানে যে সমস্ত ইয়েগুলো আপনার আপনার ওয়ালেট, তারপর আপনার সোশ্যাল মিডিয়ার এই টুইটার, টেলিগ্রাম, ডিসকর্ড এগুলো কানেক্ট আছে কিনা এগুলো একটু চেক করবেন। এই যে প্রোফাইলের অপশনে ক্লিক করলে এখানে আসবে। দেন আপনি কী করবেন, আমাদের এই যে এখানে একটা সেটিং অপশন আছে না ছোটো করে, তো জাস্ট সেটিং অপশনে একটা ক্লিক দিবেন, হ্যাঁ। ক্লিক দেওয়ার পর এই যে আপনার এখানে আসছে যে আপনার সোশ্যাল অ্যাকাউন্ট, জাস্ট ওইখানে একটা ক্লিক দিবেন। সোশ্যাল অ্যাকাউন্টে ক্লিক দিলে আপনার এই যে এইগুলা কানেক্ট আছে কিনা এগুলা চেক করবেন। এই যে আমার কিন্তু টুইটার আছে, তারপর ডিসকর্ড আছে, গিটহাব অ্যাকাউন্ট, তারপর টেলিগ্রাম, সব কিছু কিন্তু আমার এখানে কানেক্ট। তো যেহেতু এগুলো আমার কানেক্ট আছে সেই জন্য আমি ওই আমার যে মেন যে ইয়েটা আছে আমার জেডকে ভেরিফাইডের যে ইয়েটা আছে ওইখানে আমি সেম এই সোশ্যাল অ্যাকাউন্টগুলো আমি কিন্তু লিঙ্ক আপ করছি, কারণ যেহেতু আমার এখানে গ্যালাক্সি টাস্ক করতে হবে, হ্যাঁ। তো চলেন আমরা এবার গ্যালাক্সি টাস্কটা কমপ্লিট করি। তো গ্যালাক্সি টাস্কটা এটা শুরুতেই আপনার আপনি যে ওয়ালেটটা ইউজ করতেছেন এখানে আপনার যদি ইথেরিয়ামে যদি ট্রান্সফার করা থাকে, অর্থাৎ আপনি যদি ইথেরিয়াম আপনার ওয়ালেটে নিয়ে আসছেন এবং কি ওদিকে নিয়ে গেছেন, বা আপনার যদি ইথেরিয়াম যদি এখানে থাকে ওয়ালেটে থাকে, তাহলে আপনার ওই এটা কিন্তু অটোমেটিক্যালি কমপ্লিট হবে। ওকে, তো আমি কি করলাম, আমার এই যে আচ্ছা তার আগে আরেকটা জিনিস, আমি আমার ওয়ালেটটা সেম ওয়ালেট কানেক্ট আছে কিনা ওইটা একটু দেখাই। আমার এই যে আমার যে গ্যালাক্সির অ্যাকাউন্টে, হ্যাঁ, তো এখানে আসছি আমি ওই যে আমার প্রোফাইলের গ্যালাক্সির ইয়েতে আর কি। তো ওয়ালেট, এই যে আমার যে ওয়ালেট অপশনটা আছে, ওয়ালেট অপশনে ক্লিক করলে আমার সেম ওয়ালেট কানেক্ট আছে কি না ওইটা আমি চেক করবো এখানে। এই যে আমার সেম ওয়ালেট, তো আপনার যদি সেম ওয়ালেট আপনি যে ওয়ালেটটা যে এখানে ই করছেন ওই ওয়ালেটটা কানেক্ট আছে কিনা ওইটা আগে চেক করবেন। ওটার আপনার গ্যালাক্সি অ্যাকাউন্টের যে ওয়ালেটটা কানেক্ট আছে ওই ওয়ালেট দিয়ে আপনি এই ZK Verify অ্যাকাউন্টে জয়েন হবেন। বুঝাইতে পারছি আপনাদের? অর্থাৎ আপনার গ্যালাক্সির যে সমস্ত সোশ্যাল অ্যাকাউন্ট বলেন বা আপনার ওয়ালেট বলেন, যেগুলো কানেক্ট আছে ওইগুলো দিয়ে আপনার এই ZK Verify প্রজেক্টে জয়েন হবেন। তো এবার আমি যেহেতু আমার সব কিছু ওকে আছে, এবার আমি এইখানে গেলাম। দেন আমি যদি আমার ইথেরিয়াম যদি ট্রান্সফার বা ট্রানজ্যাকশন যদি থাকে তাহলে এটা আমার কমপ্লিট হবে। জাস্ট আমি রিফ্রেশ দিলাম, একটা রিফ্রেশ দিলে যদি আমার ট্রান্সফার যদি হয় বা যদি ইয়ে থাকে তাহলে আমার ওইটা কমপ্লিট হবে। আচ্ছা, টাইমিং আসতেছে, সম্ভবত আমার এখানে ইথেরিয়াম ট্রান্সফার হয় নাই বা ট্রানজ্যাকশন হয় নাই। তারপর আপনার এইটা আরবিট্রাম আছে কিনা ওইটা চেক করবেন। তারপর আপনার অপটিমিজম ট্রান্সফার হয়েছে কিনা ওইটা চেক করবেন। হ্যাঁ, দেন চেক করার পর ওইখানে আপনার যদি হয় তাহলে ঠিক মার্ক আসবে। তো ওইটা গেল। এরপরে আমাদের আছে কি এই যে এই টাস্কগুলো, আমাদের এই টাস্কগুলো কিন্তু মেইন। হ্যাঁ, শুরুতে আমাদের কী করতে হবে, আমাদের যে ZK Verify যে ZK প্রোটোকলের যে টুইটারটা আছে ওইটাকে ফলো করতে হবে। তো জাস্ট আমি এখানে একটা ক্লিক দিয়ে দেবো, ওইখানে ক্লিক দিলে আমার ডিরেক্টলি আমার ওই টুইটারে নিয়ে যাবে। তো এখান থেকে জাস্ট আমি ফলো অপশন আছে, ফলো দিয়ে দেবো। এগেন আমি আমার আগের পেজে আমি ব্যাক দিয়ে দেবো। ব্যাক দিয়ে আমি এখান থেকে আমার রিফ্রেশটা যেটা আছে এই যে এই অপশনটা, তো এখানে একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর দেখবেন আমার ওইটা সাকসেসফুলি টিকমার্ক আসছে। হ্যাঁ, দেন আমার টেলিগ্রাম, তো আমি এখানে টেলিগ্রামের অপশন একটা ক্লিক দিয়ে দেবো, আমার টেলিগ্রামে নিয়ে যাবে। তো এখান থেকে আমাদের জয়েন করতে হবে, তো আমি জয়েন্টের অপশন ক্লিক দিলাম। দেন আমি আগের পেজে যাব, দেন আমি রিফ্রেশ দিয়ে দেবো, দেখবেন যে আমার এটাও টিকমার্ক আসবে। হ্যাঁ, তারপর আমাদের ডিসকর্ড, তো ডিসকর্ডটা একটু দেখেন, কারণ ডিসকর্ডটা অনেকেই জয়েন্টটা ঠিক মতন করতে পারে না। তো আমি ডিসকর্ডের অপশনে একটা ক্লিক দিয়ে দিলাম, আমার ডিসকর্ডে নিয়ে গেলাম। তো এটা অ্যাকসেপ্ট ইনভাইট এটা আসছে, তো আমি ওইটা ক্লিক দিয়ে দিলাম। এরপরে শুরুতেই আমাদের কিন্তু এইটাই আসবে, ঠিক আছে। তো আমরা সবগুলা টিকমার্ক দিয়ে দেবো, সবগুলা টিকমার্ক দিয়ে দেবো। দেন আমি নেক্সট অপশনে একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর যেহেতু আমরা ZK Verify অপশনে ইয়ে করতেছি, তো আমি জাস্ট ওইখানে একটা টিকমার্ক দিয়ে দেবো। টিকমার্ক দেওয়ার পর আচ্ছা আমি নিচেগুলো দিয়ে দিই। তো এরপরে আমি জাস্ট ফিনিশ অপশনে একটা ক্লিক দিই। হ্যাঁ, ফিনিশ অপশনে ক্লিক দিলে দেখবেন আমার সার্ভারে কিন্তু জয়েন হয়ে গেছে। এই যে আমার সার্ভারে জয়েন হয়ে গেছে। তো আমি আমার এখানে ভেরিফাই আসছে কিনা আমি কীভাবে চেক করবো, এই যে আমার যে জিএম অপশনটা আছে না, আমি জিএম অপশনে একটা ক্লিক দেবো। জিএম অপশনে ক্লিক করে আমি এখানে জাস্ট একটা জিএম মেসেজ একটা সেন্ড দিয়ে দেবো। হ্যাঁ, জিএম মেসেজ যদি সেন্ড দিই, তারপরে আমি এই যে আমার এইটা হচ্ছে আমার প্রোফাইলটা, হ্যাঁ আমি জাস্ট আমার প্রোফাইলের ছবিতে একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর দেখবেন যে আমার এই যে ভেরিফাই অপশন আসছে। ওকে, তো আমার ডিসকর্ডে, অর্থাৎ এদের ডিসকর্ড সার্ভারে কিন্তু জয়েন করা কমপ্লিট। এরপরে আমি আগের পেজে যাব, আগের পেজে গিয়ে জাস্ট আমার ডিসকর্ডের যে অপশনটা আছে সার্ভারটা, ওইটা আমি রিফ্রেশ দেবো, দেখবেন আমার টিকমার্ক আসছে। হ্যাঁ, দেন আমার নিচে আসতেছি, নিচে আসে আমাদের জাস্ট ওইখানে ভিজিট করতে হবে। তো জাস্ট ওইখানে ক্লিক করব, ক্লিক করার পর কন্টিনিউ অ্যাক্সেস, জাস্ট আমি ওইটা ভিজিট করবো যে পেজটা আমার কমপ্লিট ভিজিট করা শেষ। এগেন আমি আগের পেজে যাব, ওইখান থেকে গিয়ে আমি এইটা এগেন রিফ্রেশ দিয়ে দিব। হ্যাঁ, রিফ্রেশ দিলে দেখবেন আমার কাজটা টিকমার্ক আসছে। তো এটা আমার Z Z K verified space user. আচ্ছা, আমি ওইখানে যদি ক্লিক করি, একটা ক্লিক দিলে আমার জাস্ট ফলো করতে ফলো করতে বলতেছে। তো আমি যদি আমি যদি নিচে ভিউ ডিটেলস যে অপশনটা আছে ওইখানে একটা ক্লিক দিই, আমি ক্লিক দেওয়ার পর আমার একটা পেজ আসবে। আমি ওদের যে টুইটারটা আছে, টুইটার লিঙ্ক, তো আমি একটা টুইটারের লিঙ্কে ওইখানে একটা ক্লিক দিয়ে দেবো। ক্লিক দিলে আচ্ছা আমার এখানে টুইটার নাও, এটা গ্লাক্সি, তো এটা নিয়ে আসছে। তো আমরা এইটা ক্লিক করবো, এই এখানে যে ফ্লো আছে জাস্ট আমি এখানে ফ্লো দিয়ে দেবো। হ্যাঁ, ফ্লো দেওয়ার পর আমার আগের পেজে যাব। আমি আগের পেজে গিয়ে জাস্ট একটা ভেরিফাই আমার রিফ্রেশটা দিয়ে দিই। রিফ্রেশ দিলে মেবি আমার এটা কমপ্লিট হয়ে যাবে, একটু ওয়েট করেন। এই যে আমার টিকমার্ক চলে আসছে। হ্যাঁ, তো টিকমার্ক চলে আসার পর যেহেতু আমার এই যে উপরে যে ট্রানজ্যাকশনগুলো ওগুলো আমার হয় নাই বিদায় কিন্তু আমার এই যে ক্লেম অপশনটা আসে না। তো আপনার যদি ওগুলো হয় তাহলে আপনার এইটা কিন্তু ফ্রিতেই ক্লেম করতে পারবেন। এই যে গ্যাসলেস, অর্থাৎ আপনার টোটালি ফ্রি পঞ্চাশ পয়েন্ট এখান থেকে গ্রেপ করতে পারবেন। আর আপনার যদি এগুলা যদি টিকমার্ক না আসে তাহলে আপনার এই ফ্রিগুলো পাবেন না। হ্যাঁ, দেন আপনার যে সমস্ত টাস্কগুলো আছে নেক্সটে, এই যে এখানে অনেকগুলো টাস্ক আছে জেলির। হ্যাঁ, এগুলো আমি যদি প্রথমে যে অপশনটা আছে না, এই যে এইটা এই গোল করে এইখানে এইখানে যদি ক্লিক করি আমার প্রথম ইয়েটা আসবে, জেলির টাস্কটা আসবে। হ্যাঁ, এই যে জেলির টাস্ক এটা। তো এখান থেকে এগুলো যদি আমি টাস্কগুলো যদি কমপ্লিট করে, কমপ্লিট করার পর দেখবেন যে আমার এই যে এখান থেকে আমি একশো পয়েন্ট পাবো। বাট এই একশো পয়েন্ট ক্লেম করার জন্য আমার লাগবে কি, জি টোকেন লাগবে। তো জি টোকেন ছাড়া এই আপনার গ্লাক্সি পয়েন্টগুলো কিন্তু ক্লেম করতে পারবে না, ঠিক আছে। তো আপনার জি টোকেন মাস্ট বি লাগবে। আর আমি তো অনেক আগে বলছি আপনার এখন থেকে আমাদের এই গ্লাক্সিতে আগে ফ্রিতে এই পয়েন্টগুলো ক্লেম করা যায়, তো এখন কিন্তু আমাদের এই গ্লাক্সির পয়েন্টগুলো ক্লেম করার জন্য আমাদের কি লাগে, জি টোকেন লাগে। তো আপনার জি টোকেন যে কোনো এক্সচেঞ্জারে পাবেন, ওইখান থেকে আপনার জাস্ট আপনার পাঁচ দশ ডলার মতন আপনার জি টোকেন বাই করে আপনার এই ইয়েতে আপনার যে মেটামাস্কটা আছে ওই মেটামাস্কতে ইনপুট করে দিবেন। হ্যাঁ, ওইখানে ট্রান্সফার করে দিবেন, দেখবেন যে আপনার এই কাজগুলো কমপ্লিট করতে পারবেন। তো আশা করি পূজা পুরো প্রসেসটা বুঝাইতে পারছে আমাদের এই যে ZK Verify যে প্রজেক্টটা। আর এটা কিন্তু ইনসেন্টিভাইজ একটা টেস্টনেট, তো এটা মাস্ট বি এটা কাজ করবেন। আর আমাদের ইন ফিউচারে যখন লিস্টিং হবে এদের, যখন এখানে এদের টিজি আসবে তখন দেখবেন যে আপনার ভালো একটা প্রফিট এখান থেকে হয়ে যাবে। তো ঠিক আছে, আবারও সবাইকে OTC ইউটিউব চ্যানেলের তরফ থেকে নমস্কার জুজু জানিয়ে এখানে ভিডিও শেষ করে দিলাম।